আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো গ্রামের মা চাচিগো মতো প্রতিদিনই ঘুম থেকে উঠা গাছে পানি দেই, উঠান ঝাড় দেই। তো দেখতেছি এখানে টবগুলা ফাঁকা ফাঁকা, তো একটু কিছু একটা আবার ইয়ে করব, তাহলে হয়ে যাবে। তো এখন সবগুলা গাছে পানি দিয়ে দিলাম, আর দেখতেছি কোনটার ভিতরে ফুল আছে কোনটাতে নাই। তো এখানে বেলি ফুল গাছে একটা ফুল ফুটতেছে, আর কিছুর ভিতরে আছে হালকা পাতলা। আর এই টবটা আজকে আমার মাথার সাথে বাইজা ভাঙা গেছে, আমার এত কষ্ট হয়েছে। কোনো জিনিস নষ্ট হইলে আমার অনেক খারাপ লাগে। তো এই যে আমি টেবিলের উপরের এই এগুলা তরকারি ডাকি, এই ডালাগুলা সব নিয়ে আসছি, এগুলো এখন মাইজা তারপরে ধুইয়া পরিষ্কার করে নিলাম। আর গরম পানি বসাইছি, মেয়ের জন্য ডিম বসাইছি। আর এখানে যে সাবান পানি দিয়ে তারপরে আমি এই টেবিলগুলা পরিষ্কার করছি। এখন আবার শুকনা নাকড়া দিয়া পরিষ্কার কইরা তারপরে এগুলা সাজায় রাখতেছি। তো এগুলা প্রতিদিনই আমার এই টেবিলগুলা মুছতে হয়, কারণ এগুলা প্রতিদিনের কাজ। কারণ এগুলা কাজ একদম মানে না করলে একদমই নয়। তো এই যে কালকে বিছনার চাদর উঠায় রাখছিলাম, এগুলো এখন গরম পানি দিয়ে এই যে ভিজিয়ে রাখতেছি। তো আমার এই কাপড়গুলো ভিজানো শেষ। তারপরে এই যে বিছনাগুলো এখন গুছিয়ে নিব দোনোটা রুমের, সুন্দর মতো বিছনাগুলো গুছগাছ করে রেখে তারপরে রুমগুলো একটু ঝাড় দিয়ে তারপরে এই যে ফার্নিচারগুলো হালকা পাতলা করে তো প্রতিদিন একটু মুছি, তো এগুলো একটু মুছা নিব। তো আমার বিছনা গোছানো এই রুমে শেষ হয়ে গেছে। তারপরে এখন আমি এগুলো মুছা তারপরে ওই রুমে চলে যাব। তো আমার এই কাজগুলো আমি করি যে আমার কিছু আত্মীয় স্বজন আছে, ওরা বলে ভাবি তোমার বাচ্চাটা এত ছোট, তাই তুমি এত কাজ কীভাবে করো, ও বিরক্ত করে না? আমি বলি না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়েটা অনেক ঠান্ডা আছে। তো ও ছোটোবেলা আমাকে অনেক বিরক্ত করতো, এত বিরক্ত করতো সারা রাত জায়গা বয়ে থাকতাম। মাঝে মাঝে আমি ওকে একদম জিদ কইরা রাইখা দিতাম, আর ও অনেক কানতো। তো ছোটোবেলা আমাকে অনেক বিরক্ত করছে, আর দিন দিন মাশাআল্লাহ বড় হইতাছে, তেমন একটা বিরক্ত করে না। সকালবেলা ঘুম থেকে উঠা একটু নাস্তা করায় দিয়া তারপরে বিছনাটা গুছায়া ওর মতো ওরে দেই, ও সুন্দর খেলা করে আর টিভি দেখে, আমাকে তেমন একটা বিরক্ত করে না। তো এই যে প্রতিদিনই তো তোমরা দেখো আমি বিছনাটা গুছানোর পরে ও সুন্দর মতো শুয়ে পড়ে। এই যে পুতুলটা শোয়া রাখছে, ও শুয়ে আছে, তারপর এখন টিভি দেখতেছে। আর আমি একটু হালকা পাতলা করে এগুলো একটু ঝাইরা নিতেছি। তো কালকে তো আমাদের ভাইয়া গেছিল জানি কোন গ্রাম সাইডে মোটরসাইকেল নিয়ে ঘুরতে, সেখান থেকে গা ইয়াগুলা লাল শাকগুলো আনছে। তো ভাত বসায় দিয়ে এই লাল শাকগুলো একটু বাইসা নিলাম। আর এই লাল শাকের ময়লা, তারপরে এই যে কিছু কিছু ময়লা আছে, আমি এগুলা এই টবের ভিতরে রাখি যাতে কি সুন্দর মতো পইচা আর কি সার হয়।
এই কারণে তো ভালোই সার হয়, সুন্দর। আর এই যে আমি শাকগুলা ধুয়ে রাইখা এখন এই যে বাহিরের বাথরুমে চলে আসছি। আজকে আমি এখানে কাপড়গুলো ধুইছি। তো শীত আসলে আমি বাহিরে এই কাপড়গুলো ধুই, সুন্দর ভালো লাগে, তেমন একটা ঠান্ডা লাগে না। আর ভিতরের বাথরুমে ঠান্ডা লাগে। আর আমার বাথরুমগুলো একদম ছোট ছোট। তো এই যে আমার কাপড় ধোয়া শেষ, কাপড় লাড়া শেষ, এখন আমি একটু ঘরগুলো মুছে নিতেছি। আর আমি আজকে দুই দিন যাবৎ আগে ঘরের কাজ করি, কারণ মানে এত ছোট দিন, মানে দিনের সাথে দৌড়ায় একদম পারিওই না, আর কি বলো না। তারপরে এই যে সব রুমের কাজগুলো শেষ করে তারপরে এখন রান্না করতে চলে আসলাম। তো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু লাল শাকটা ভাজবো। আর যে কালকে লাউ রান্না করছিলাম, ওই লাউয়ের চিলকাটা আর একটা আলু দিয়ে তারপরে এই যে ভাজি করব। তো লাউ দিয়ে আলু দিয়ে কিন্তু ভাজি খেতে, তো লাউটা একদম কষি, তার কারণে আমি লাউটা দিয়ে আর একটা আলু দিয়ে ভাজি করে নিলাম। আর এখানে মেয়েটা বলতেছে পেয়ারা খাবে, তো ওকে একটা পেয়ারা কেটে দিয়ে তারপরে এই যে রান্নার হাঁড়ি পাতিলগুলো ধুইয়া এখন একটু গুছায় রাখতেছি। তো সাথে সাথে কাজগুলো করলে শেষ হয়ে যায়। তো আমি আজকে কিছুদিন যাবত মানে এগুলা তো কাটতে হবে, বসে বসে রান্না করতে হবে। আর মাছ মাংস হইলে রান্না চুলায় বসায় দিয়ে অন্য কাজ করা যায়। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আমার না প্রচুর পরিমাণ সাব হুইল পাউডার আর যে কোনো সাবান, মানে আমার সাবান পানির একটু অনেক বেশি লাগে, অনেক সাবান পানি লাগে। তো এই যে আমার রান্না করা শেষ, এখন গোছগাছ করে তারপরে গোছগাছ করে নিলাম, রান্নার শেষ। তো এখন আমি চুলাটা একটু পরিষ্কার করে নিব। এটা তো আমার একটা বদভ্যাস, মানে হালকা পাতলা রান্না হলেও কি এটা মাজতে হবে? হ্যাঁ, আমার মাজতেই হবে, কিছু করার নাই, আমার অভ্যাস। তো ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে এগিয়ে যেতে পারবো না। আর আমার ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার মতো এইভাবে কাজ করতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।